প্রতিষ্ঠানে হাত দিয়েছি, ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা করতেছিলাম। তো কামাল ভাই নিজেই বলছে যে তুমি ব্যবসাগুলা এগুলা করো, তোমরা গিয়ে এগুলা নিজেরা বুঝে নাও। পরে আমি ডিশ ব্যবসার, কেবল ব্যবসার জসিমের সাথে বড় বাড়ির ডিট করছি, আমার ডিটের কপি আছে, এই যে বৈধ কপি, ফটোকপিটা আমার কাছে অরিজিনালটা আছে। তো উনি আবার কিছুদিন পরে জসিমকে ফোন করে না করে দিছে যে ওনারা ডিট দিও না। তো আমার দুইটা ডিট করছি, দুই সাইডের একটা ডিট দিছে, একটা ডিট দেয় নাই। একই দিনে দুটোটা ডিট সিগনেচার করা হয়েছে। তো ডিটগুলো করে এফিডেভিট করতে হয়, এফিডেভিট করে দিতে হয়। পরের দিন আমাকে দুইটা না দিয়ে একটা দিছে। পরে আমি জসিমরে রিং দিলাম, কি ভাই আমাকে একটা কপি কেন দিলেন? বলছে ভাই তুমি তো কামাল উদ্দিন ভাইয়ের লোক কথা কও। তা আমি কামাল ভাইয়ের সাথে ফোনে কথা বললাম, উনি বলল যে আরে বোকা আমি তো এইভাবে করি না। আমি ওনারে বলছি যে আপনি নাকি না করছেন আমাকে কমিটি কাগজ দেওয়ার জন্য ডিডের। কয় না আমি তো এইভাবে বলি নাই, আমি বলছি যদি ওই সাইডে 2000 লাইন থাকে 1000 তোমারে দিত আর 1000 মনির হাজি, যে আমাদের 38 নং ওয়ার্ড কাউন্সিলর এবং গাছা গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ছিল, সে তার ভাগিনা। তো আমি তার সাথে আগেই বলছিলাম যে ভাই আপনি মনির হাজিরে ফোন করে বলে দেন, যেহেতু সে কাউন্সিলর আছে তাহলে আমরা মিলিয়ে দিলেই করি। তো সে বলছে যে না আমি তাহলে ফোন, তুমি গিয়া তোমারটা বুঝে লও। তো বলছে আমি বুঝার পরে কিন্তু আপনি ফোন দিতে পারবেন না। তো উনি বলছে ঠিক আছে দিব না, সাক্ষী আছে আমার সাংগঠনিক এবং যুবদলের সেক্রেটারি এবং স্বেচ্ছাসেবক গাছা থানা স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক সম্পাদক কাটন সুমন, এরা সবাই ছিল, আমার সাংগঠনিক সম্পাদক ছিল, আমি ছিলাম। তো পরবর্তীতে উনি ওই কাজটাই করছে যে আমি যেখানেই ব্যবসা বাণিজ্যের জন্য যাই সেখানে উনি বাধা হইয়া দাঁড়ায়। পরে আমি 5 তারিখের পরে আমি আমাদের লুনা ফ্যাশন, লুনা কমপ্লেক্সের ভিতরে পদ্মা শীতল আরবার একটা ফ্যাক্টরি আছে, ওইটাতে আমি কোটিশন দিলাম, মালিকের সাথে দেখা করে কথা বললাম। তো কোটিশন দেওয়ার পর মালিক আমাকে ওই ফ্যাক্টরির মালটা দিল। এই যে কোটিশন, এই কোটিশনের ভিত্তিতে উনি আমাকে মালটা দিছে। তা আমি মালটা দীর্ঘ 5-7 মাস আনছি, 8-9 মাস আনছি, যে আমাদের এই যে গেট পাস, আমার বাউসার গেট পাস। তো কিছুদিন পর আবার কী করছে উনি, এটাও এই ফ্যাক্টরিটা উনি নেওয়ার জন্য ওসিরে দিয়া, এই যে আলী মোহাম্মদ রাশেদকে দিয়া বাধা দিছে ফ্যাক্টরির মালিককে, যাতে আমাকে মাল না দেওয়া হয়। পরে এটা নিয়ে আমি থানায় গেলাম, থানায় গিয়ে ওসি সাহেবরে বললাম আপনাকে ফ্যাক্টরিতে গেছেন, ফ্যাক্টরির দিকে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করছে? কয় না। তাহলে আপনি কেন গিয়ে না করেছেন মাল দেওয়ার জন্য? পরে আমি ওসিরে দুই একটা কড়া কথা বলার পরে বলছে যে ভাই আপনি একটু কামাল ভাইয়ের, আপনাদের দলীয় ব্যাপার, আমাকে কেন বলতেছেন, আপনি কামাল ভাইয়ের একটু রিং দেন। তো কামাল ভাইয়ের রিং দিলাম যে ভাই আপনার নাকি ওসিরে পাড়ায় মাল বন্ধ করে আমার তো মালিক মাল দিছে। হ তুমি এক কাজ করো, ডিট লিখে ওসিরে দাও, তোমার আর আমার নামে ডিট করো। আমি কই, কেন ভাই?
মালিক বলছে একজনের বেশি সে ডিট দিবে না, একজনের বেশি সে মাতবর সেখানে করতে পারবে না। এখানে আমি বলে নিচ্ছি, আপনি পাতালিয়ে দাঁড়াইছেন, আপনার নাম দেওয়া লাগবে, ওসির কাছে ডিট লিখা দেওয়া লাগবে, এটা কেমন কথা? আপনি তো অনেক ফ্যাক্টরি খেতেছেন গাছাতে, তো আমি তো গাছা থানা বিএনপির সহসভাপতি, ভাইস প্রেসিডেন্ট, আমাকে তো কোনো জায়গায় রাখেন নাই। তা আমরা একটা ফ্যাক্টরি, আমি একটা ফ্যাক্টরি, আমি তো দলের অঙ্গ সংগঠনের সবারই নিয়েই খামো। এবং এটা নিয়ে উনি অনেক আমার সাথে হ্যাসিং দিছে, আমার অনেক থ্রেট দিছে, এবং মনির হাজির নির্বাচন আমি কেন করি নাই এজন্য উনি আমার হ্যাসিং দিছে। ওই নির্বাচন আমি নিজেই পারছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্তের উপর অটল ছিলাম। আমি আমার মনোনয়নপত্র উঠাই নিয়ে আসছি। ওই সময় উনি বলতেছে আমি মনির নির্বাচন করে দেওয়ার জন্য, মনির ওনার ভাগিনা, আমি কেন মনির নির্বাচন করলাম না, উনি এজন্য আমার সাথে এগুলো করছে। ওইটাও আমি যে মনোনয়নপত্র উঠে নিয়ে আসছি, ওই কপি আমার কাছে আছে। এবং উনি আমাকে বিভিন্নভাবে হুমকি দামকি, ওনার ভাই বাইস্তা ওনার বংশ বলি দিয়ে আমাকে বিভিন্নভাবে হুমকি, আমার ডিশের লাইন ওনার বাইস্তায় দখল করে নিয়ে চলে গেছে। আমার অফিস থেকে ডিশের অফিস সেটা টোটা সব তার বাসায় নিয়ে গেছে জোরপূর্বক। ওটা আমি থানায় অভিযোগ করছি, অভিযোগের কপি আজ আছে, হ্যাঁ সব আছে। যে ওনায় আমার কাছ থেকে জোরপূর্বক মাল নিছে, ফ্যাক্টরিতে ভয়ভীতি দেখায়, মালিকরে ভয়ভীতি দেখাইছে। আওয়ামী লীগের এবং মনির হাজির সাথে যে লোকগুলা ছিল ওই লোকগুলো, ওই ছবিগুলো আমার কাছে আছে সব একবারে আপ টু ডেট যা আছে। মনির হাজির আওয়ামী লীগের সাথে যারা লিয়াজু করে এই পর্যন্ত তারা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কোনো কমিটি প্রোগ্রামে মিটিং মিছিলে যাওয়া তো দূরের কথা, নাম শুনলেই ভয় পাইতো যে যাব। ওই লোকগুলা কামাল ভাই তাদেরকে দিয়া ওই আমার ফ্যাক্টরিতে পাঠাইয়া তারা আমার ফ্যাক্টরিতে বাধা দেয়, আমার বড়া মাল আমার লেবার দিয়ে ভরছি, আমার বস্তা টস্তা দিয়ে ভরছি, ওই মালগুলো ওনারা নিয়ে গেছে। আমি কোনো অভিযোগ করি নাই। উনি আমার বিরুদ্ধে বারবার বিভিন্নভাবে কামাল উদ্দিন কামাল ভাই, আমাদের এই যে 38 নং ওয়ার্ড সোয়াত কমিউনিটি সেন্টারের মালিক আবুল হোসেন আবুল, উনি কৃষক লীগের নেতা এবং কৃষক লীগের মহানগর যুগ্ম আহ্বায়ক লিটন মোল্লার সহোদর। উনি আওয়ামী লীগের আমলে 17 বছর এই ফ্যাক্টরিটা, লুনা ফ্যাক্টরিটা উনি ব্যবসা করছে। 5 তারিখের পর যখন আমি নিলাম, উনি আমার লোকদেরকে বাধা দিছে এবং আমার নামে থানায় একটা জিটি করছে, অভিযোগ করছে যে আমি নাকি ওনার কাছে 5 লক্ষ টাকার চাঁদা চাইছি। তো আমি ওসি সাহেব আমার ডাকাইলো, ডাকানোর পর আমি বলছি যদি একটা প্রমাণ উনি দিতে পারে, আপনাদের বিচারে যা বলবে আমি তাই মাথা পেতে নেব এবং আমি আমার জীবনে বিএনপি করব না, আমি অনাস্থা দিব আমার নিজ স্বেচ্ছায়। তো তারপরে ওনারা আমার কোনো ক্ষতি করতে পারে নাই। এখন আবার নতুন করে আরেকটা ষড়যন্ত্র আমার বিরুদ্ধে কামাল ভাই তুলে ধরছে এবং এই আবুলটাই ব্যবহার করতেছে। এই আবুল আগেও আমার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, কালকেও গতকালকেও নাকি আমার বিরুদ্ধে একটা অভিযোগ করছে যে আমি নাকি ফ্যাক্টরি থেকে ওনার মাল নিয়ে আসছি। অথচ পুলিশ আসছে, সাংবাদিক ভাইয়েরা আসছে, কোনো প্রমাণ তারা পায় নাই যে আমি এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত। তো আমার কথা হইতেছে, আমি খুব আতঙ্কে আছি ভাই। মিডিয়া এবং সাংবাদিক ভাইদেরকে আমি বলতে চাই, আমি আমার কেন্দ্রীয় নেতাদেরকে বলতে চাই, আমি বাংলাদেশ জাতীয় দল বিএনপি করি, কেন্দ্রের নির্দেশ মোতাবেক সাংগঠনিক যা নির্দেশ কেন্দ্র থেকে দিবে আমি ওটা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা।